আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার আপনাদের মাঝে চলে আসলাম দুটো নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করব গাজরের হালুয়া আর পুডিং। প্রথমেই আমি গাজরের হালুয়া করার জন্য গাজরগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নিয়েছি। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি দুটো তেজপাতা, দিয়ে গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দেব। দিয়ে হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। গাজরটা ভাজলে গাজরের কাঁচা ঘ্রাণটা থাকে না, সেই জন্য আমি গাজরটাকে ভেজে নেব। দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপরে জাল করে রেখেছিলাম আগে থেকেই, সেই দুধটাকে দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এবার আমি দিয়ে দেব চিনি, দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। এবার আমি দিয়ে দেব কুচি করে নিয়েছিলাম কাঠবাদাম কুচি আর কাজু বাদাম কুচি। আমি এর মধ্যে দিয়ে দেব মশলা গুঁড়ো। আমাদের গাজরের হালুয়া হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনারা বাড়িতে এইভাবে গাজরের হালুয়া বানিয়ে দেবেন, খেতে অনেক বেশি সুন্দর। এবার আমি পুডিং করার জন্য একটা বাটিতে দুটা ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে রাখা চিনি। আপনারা গোটা চিনিও দিতে পারেন। দিয়ে ভালো করে আবারও এটাকে ফেটিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। দুধটাকে আমি ঘন করে আগে থেকেই জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, সেই দুধটাকে দিয়ে দেব। দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, দিয়ে আবার একটু মিশিয়ে নেব। এবার আমি ক্যারামেল করার জন্য চুলায় একটা পাত্রে দিয়ে দিয়েছি পানি আর দিয়েছি চিনি। দিয়ে এটাকে নাড়াচাড়া করব যতক্ষণ না কালার আসবে ততক্ষণ আমি কালার আসার জন্য অপেক্ষা করব। দেখেন ক্যারামেলের কালার চলে এসেছে। এবার আমি যে পাত্রে পুডিংটাকে সেট করব সেই পাত্রে আমি ক্যারামেলটাকে ঢেলে নেব, দিয়ে ক্যারামেলটা সেট করে নেব। ক্যারামেলটা সেট হয়ে গিয়েছে। এবার আমি পুডিংয়ের মিশ্রণটা ছেঁকে দিয়ে দেব যাতে কোনো লামস না থাকে। এবার আমি পুডিংটা ভাপানোর জন্য চুলায় একটা পাত্রে পানি দিয়ে দিয়েছি আর দিয়েছি রুমাল, দিয়ে পুডিংটা বসিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। পুডিংটা হয়ে গিয়েছে, দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অনেক সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে একবার হলে বানিয়ে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।